এইমাত্র গতকাল যে তোমাদের মাধ্যমিক ইতিহাস পরীক্ষা হলো তার নির্ভুল সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। একটু দেরি হয়েছে, কেন যে দৈনিক জীবনে বহু কাজ থাকা সত্ত্বেও তার ফাঁকেই ভিডিও তৈরি করতে হয়। যাই হোক, কথা না বলে চটফট উত্তরগুলো মিলিয়ে নেবে। প্রথম কোশ্চেন আছে, প্রথম বাংলায় দৈনিক সংবাদপত্রটি হলো, ওটা হবে সংবাদ প্রভাকর। তারপর কোশ্চেন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, এটা করবে 1872 খ্রিস্টাব্দে। হিন্দু মেট্রোপলিটন কলেজ 1853 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন, এটা করবে রাধাকান্ত দেব। তবে মতিলাল শীল অনেক বইয়ের মধ্যে রয়েছে, তোমরা সেই হিসাবে রাধাকান্ত দেব করবে। কলকাতা মেডিকেল কলেজ এর জন্য, মানে মেডিকেল কলেজ প্রতিষ্ঠানের জন্য জমি দান করেছিলেন মতিলাল শীল। তারপর বলছে দ্য রিফর্মার পত্রিকাটির সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন। তারপরে কোল বিদ্রোহ 1831 থেকে 1832 দমনে কোম্পানির সেনাবাহিনীতে নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিনসন। তারপরে ছিল বাংলায় নানা সাহেব নামে পরিচিত ছিল, এটা করবে রামরতন মল্লিক। তারপরে কোশ্চেন, ঔপনিবেশিক ভারতে প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকালের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপর হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল, এটা হুগলিতে হয়েছিল। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1913 খ্রিস্টাব্দে। তারপর কৃষক প্রজা পার্টি গঠন করেছিল ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারের কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, কোন আন্দোলনে? অসহযোগ আন্দোলনে। বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার দত্ত। বঙ্গলক্ষ্মীর ব্রত কথা, এটা করবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদক ছিলেন লীলা নায়রা, যাই বলবে। সূর্য সেন শহীদ হন 1934 খ্রিস্টাব্দে। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীন আইন পাশ করেন 18 জুলাই 1947, অর্থাৎ খ নাম্বার। রাজ্য পুনর্গঠন কমিশনার 1953 সভাপতি কে ছিলেন? এটা হবে ফজল আলী। এমসিকিউ শেষ, এবার আমি তোমাদের এসএকিউ নির্ভুল সমাধান করাচ্ছি।
তারপর আসছি আমরা এসএকিউতে। এসএকিউর প্রথম কোশ্চেন, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম রাজতরঙ্গিনী। কোন বছর ভারতের প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? 1853। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? 1914। কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? এটা হবে কোল বিদ্রোহে। তারপরে সত্য মিথ্যা ঠিক ভুল। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, একদমই না। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, মোটেও না। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, হ্যাঁ এটা সত্যি। All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেছিলেন বি আর আম্বেদকর, হ্যাঁ এটাও সত্যি। আচ্ছা, এবার ডান দিক বাম দিক, তার আগে বলে দেই, ডান দিক বাম দিকের ক্ষেত্রে তোমরা কিন্তু ডান দিক বাম দিক মিলাবে না, কম স্তম্ভের সঙ্গে বা খ স্তম্ভ নাম্বার লিখে দিলেই হয়ে যাবে। যেমন এদিকে 1 আছে, এদিকে 1 আছে, 2-এর 1, ক ক দিয়ে মিলাতে পারবো, ক 1, এভাবে। রেবা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এটা করবে ভারত সভা, অর্থাৎ আমরা করতে পারি এখানে 2। বিদ্যাসাগর, বিদ্যাসাগর নারী শিক্ষা, অর্থাৎ এখানে করতে পারি আমরা 4। তারপরে কি আছে? মিনু মাসানি, এটা করতে পারি আমরা কংগ্রেস সমাজতন্ত্র, অর্থাৎ 1। তারপরে কল্পনা দত্ত, বাকি যেটা ফাঁকা থাকে বিপ্লবী কার্যকলাপ। আচ্ছা গেল। এরপর আসি আমরা, এই দেখো কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মহাবিদ্রোহ, মহাবিদ্রোহ, এলাকা আলাদা আলাদা, ম্যাপ পয়েন্টিংয়ে এগুলো বলা ছিল। এবার আসি আমরা, এটা বহিরাগতদের জন্য এটা না, এবার আসি আমরা বিবৃতি। প্রথম কোশ্চেন, হিন্দু পেট্রিয়ট ছিল 19 শতকের দ্বিতীয়ার্ধের কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজ সাপ্তাহিক পত্রিকা। এটার উত্তর।